বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন একটি হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতে পারছেন গাড়ির সাথে বডির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো বডিটাও মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। হাইড্রোলিক ঠেলা জগের বডি, বডিটা হলো হাইড্রোলিক ঠেলা জগের বডি। তো বডির চেসিস, ডালা, পাটাতন সব কিছু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা হাইড্রোলিক বডি খুঁজতেছেন তারা এই বডিটা দেখতে পারেন। তো এই বডিটা দেখতে হলে আপনাদের আসতে হবে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, হবিগঞ্জের চুনারুঘাট থানার আশেপাশে রয়েছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বডিটা নিতে পারেন। বডিটা অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। যারা কিনা অল্প বাজেটে অল্প বাজেটে হাইড্রোলিক ট্রলি খুঁজতেছিলেন তারা আজকে এই বডিটা দেখতে পারেন। তো বডিটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, রানিং বডি, শুধু নেবেন আর চালাবেন। তো বডিটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে বডিটা হাইড্রোলিক বডিটার চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। তো বডিটা রানিং অবস্থায় আছে, শুধু নেবেন আর চালাবেন। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া বিজ্ঞাপনের নাম্বার আছে, আর যারা বডি পছন্দ হয় মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কথা বলবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো ঠিকানায় যাবেন, যে বডি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে কমপক্ষে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।